কিছু বাস্তব কথা, যার চোখে গভীর ঘুম থাকে তার ভালো বিছানা থাকে না, আর যার ভালো বিছানা থাকে তার চোখে ঘুম থাকে না। ঠিক তেমনি যার কোনো কিছু নেই তার মনে অনেক দয়া থাকে, আর যার সব কিছু আছে তার মনে দয়া মায়া বলতে কিছু থাকে না। খারাপ সময় সারা জীবন থাকে না। খারাপ সময়ে খারাপ ব্যবহারকারী মানুষগুলো তাদেরকে সারা জীবন মনে রাখতে হয়, কারণ তারা দুঃখের সময় উপহার দিয়েছিল আপনাকে অনেক কিছু, যেটা কখনো ভোলার নয়। আর ওই মানুষগুলোকে কখনোই জীবনে ভোলা যায় না। জীবনে টাকা এবং ভালোবাসা দুইটাই খুবই মূল্যবান। টাকার জন্য অনেক ভালো মানুষও খারাপ হয়ে যায়, আর এই টাকার জন্যই অনেক ভালো মানুষরা তাদের ভালো গুণগুলোকে বিসর্জন দিয়ে দেয়। আর এই ভালোবাসার জন্য অনেক খারাপ মানুষও ভালো মানুষ হয়ে যায়। ভালোবাসা এমন এক মায়া, তুমি যত দূরে যেতে চাইবে তত বেশি তোমাকে কাছে টানবে। তুমি যত বেশি ভোলার চেষ্টা করবে তত বেশি তোমার পুরনো স্মৃতিগুলো মনে পড়বে। আর তুমি যত বেশি এই স্মৃতিগুলোকে ফেলে নিজেকে আড়াল করে রাখার চেষ্টা করবে তত বেশি স্মৃতিগুলো বারবার তোমার মস্তিষ্কে এসে সাড়া জাগাবে। তুমি যতটুকুতে খুশি থাকবে তার থেকেও বেশি তুমি কষ্ট পাবে। সূর্যের তাপ আর মা বাবার রাগ, এই দুইটা জিনিস যে জীবনে সহ্য করতে পারবে সে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। কারণ সূর্য ডুবলে পৃথিবী অন্ধকার হয়ে যায়, ঠিক তেমনি মা বাবা জীবনে না থাকলে পুরো জীবনটাই অন্ধকার হয়ে যায়। কারো খারাপ ভাষার প্রতিউত্তরে তুমি কখনো তাকে খারাপ ভাষায় কিছু বলো না, কারণ তুমি যদি কারো খারাপ ভাষার প্রতিউত্তরে তাকেও খারাপ কিছু বলো, তাকে মন্দ বলো, তাহলে কিন্তু জিতটা তোমার নয়, বরং জিতটা তার। কারণ সে তোমার মতো একজন ভালো মানুষকে তার মতো খারাপ মানুষের পর্যায়ে নামাতে পেরেছে। তাহলে এখানে জিতল কে? তুমি নয় কিন্তু, সেই মানুষটা যে তোমাকে তার পর্যায়ে নামিয়ে নিয়েছে। স্বার্থপর এই পৃথিবীতে যদি এমন একজন মানুষ থাকতো যে কোনো স্বার্থ ছাড়াই খুঁজত, যে কোনো স্বার্থ ছাড়াই মনে রাখত, আর যে কোনো স্বার্থ ছাড়াই মনে রাখার মতো কোনো কিছু করত। মানুষ তিন জায়গায় কখনো চাইলেও জিততে পারে না। মৃত্যুর কাছে, সন্তানের কাছে, মা বাবার কাছে। কখনো নিজের দুর্বল জায়গাটা কারো কাছে প্রকাশ করো না। নিজের দুর্বল জায়গাটা তুমি যদি কারো কাছে শেয়ার করো, তাহলে তোমার ওই দুর্বল জায়গাটা হবে বিপরীত দিকের মানুষটার প্রধান অস্ত্র। ওই অস্ত্রটা দিয়ে তোমাকে যে কোনো সময় সে আঘাত করবে, আর ওই আঘাতটা এতটাই ভয়ানক হবে যে তুমি আর উঠে দাঁড়াতে পারবে না। যে মানুষগুলো জীবনে বারবার ঠকার পরেও মানুষকে বিশ্বাস করে, তারা কিন্তু বোকা নয়, বরং তারা হলো সত্যিকারের ভালো মানুষ। যারা জীবনে অনেকের কাছ থেকে ঠকেছে, অথচ তাদেরকে ভালোবাসা দিয়ে যায় প্রতিনিয়তই। আমার মতে এই মানুষগুলোই পৃথিবীর সব থেকে ভালো আর সৎ মানুষ। দিন শেষে সমস্ত মানুষের দেওয়া কষ্টের কথা যার সাথে শেয়ার করা যায়, সে যে কষ্টটা দেয় সেটা আর তার সাথে শেয়ার করা যায় না। আপনি যেদিন প্রতিষ্ঠিত হতে পারবেন সেদিন আপনাকে আর কাউকে খুঁজতে হবে না, কারণ উপযুক্ত মানুষ, উপযুক্ত জায়গা, উপযুক্ত সময় সব কিছুই প্রত্যেকটা মানুষের জীবনে মূল্যবান। কারণ একটা পাখিও উপযুক্ত জায়গা না পেলে বাসা বাঁধে না। সেখানে আপনি একটা মানুষ, উপযুক্ত যদি না হন তাহলে আপনাকে কেউ গুরুত্ব দিবে না। তাই উপযুক্ত মানুষ হয়ে নিজের ক্যারিয়ারটা গড়ুন, আপনাকে কাউকে খুঁজতে হবে না, বরং মানুষ আপনাকে খুঁজে নেবে সময় মতো। যারা সরল মনের মানুষ হয় তারা কখনো অন্যকে কষ্ট দেয় না, কারণ তারা এটা জানে যে একজন সরল মনের মানুষ যদি আঘাত পায় তাহলে তার ঠিক কতটা কষ্ট হয়। সে সবসময় চেষ্টা করে তার দ্বারা যেন অন্য কেউ আঘাত না পায়। কাউকে দুঃখ কষ্ট দিয়ে বেঁচে থাকার চেয়ে নিজের দুঃখটা কষ্টটা নিজের ভিতরে রেখে বেঁচে থাকাটা ভালো, কারণ অন্যকে দুঃখ কষ্ট দিলে তার ওই দুঃখ কষ্টের ভারটা সারা জীবন আপনাকে বয়ে বেড়াতে হবে, এমনকি সেই মানুষটার অভিশাপও আপনার জীবনে বয়ে বেড়াতে হবে। তার থেকে বরং এটাই ভালো, নিজের জীবনে যেটাই আছে, যে কষ্টটা, যে দুঃখটা, সেটা নিজেকেই বরণ করে নিতে হয়। এর জন্য কারো কাছে আপনাকে আর জবাবদিহি করতে হবে না। একজন শিক্ষিত মানুষ হয়ে যদি সঠিককে সঠিক আর ভুলকে ভুল না বলতে পারি, তাহলে এরকম শিক্ষিত হয়ে কোনো লাভ নেই। পুরো শিক্ষাটাই হয়তো মিথ্যা আর জলাঞ্জলি। কারণ একজন প্রকৃত শিক্ষিত মানুষের উচিত সঠিক সময়ে সঠিক কথা বলা, ভুলকে ভুল বলা আর ঠিককে ঠিক বলা, যেটা সততা আর সাহসের সঙ্গে করা উচিত। অতিরিক্ত কাঁদতে কাঁদতেও একটা মানুষ এক সময় পাথর হয়ে যায়। কাদারও একটা সীমা আছে, সেই সীমাটা যখন অতিক্রম হয়ে যায় না, তখন সে আর কাঁদতে পারে না। পুরো কান্নাটা তার হৃদয়ে জমাট হয়ে যায়, পাথরের মতো একটা বোঝা হয়ে যায়। সুখ দুঃখ দুটো একই রকম।
কারণ যখন সুখে থাকবেন তখন দুঃখটাকে আপনি অনুভব করতে পারবেন না, কিন্তু এই সুখটাও একসময় দুঃখে হয়তো বদলে যেতে পারে। ঠিক তেমনি ঠিক তেমনি যদি জীবনে দুঃখ থাকে হতাশ হয়ে পড়বেন না, দুঃখটাও আপনার সুখে পরিবর্তন হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাই।